একটা সমীকরণ নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব আলোচনা হতেছে জন মজুল ইসলাম সেটা হচ্ছে বিএনপি জাতীয় নির্বাচনের জন্য খুব মুখায় আসে কিন্তু ছাত্রদল এখনই ডাকসু নির্বাচন নিয়ে আগ্রহী না যতটা জানা যাচ্ছে অন্যদিকে জামাতে ইসলামী অন্তর্বর্তী সরকারকে বিএনপির চেয়ে বেশি সময় দিতে চায় জামায় কারণ জামাতে সরকারকে সরকারের সাথে বেশি ঘনিষ্ঠ সেক্ষেত্রে ডাকসু নির্বাচনকে আপনারা দ্রুত চান কি না কখন চান এবং আরেকটি কথা বলা হইতেছে এইটা আপনার অবজারভেশন একটু জানতে চায় যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বা বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য বা যারা ডিন হচ্ছেন উপাচার্য হচ্ছেন যাদেরকে ফ্যাকাল্টিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হচ্ছে প্রবোজ যাদের করা হচ্ছে তারা সবাই শিবির বা জামায়াতের লিস্ট থেকে আসছেন তো জনাব মঞ্জুরুল ইসলাম ভাই আমরা একটু আপনার কাছে একটু জানতে চাইবো যে এই ব্যাপারটা আসলে কতটা সত্য প্রথম কথা হচ্ছে আপনারা রাকসু ইলেকশন চান কিনা দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা লিস্ট দিচ্ছেন কিনা কোন সার কোন দায়িত্ব পাবেন আপনারা দিচ্ছেন কি না জামাত ইসলামী দিচ্ছে কিনা তার আগে একটু জানিয়ে রেখে আমাদের এই অনুষ্ঠানটা চ্যানেল টোয়েন্টি ফোরের সরাসরি সম্প্রচার করা হচ্ছিল চ্যানেল টোয়েন্টি ফোর তাদের টপ অফ আওয়ার নিউজের জন্য ক্ষমা করবেন টপ অফ দ্য আওয়ার নিউজের জন্য তাদের চলে যেতে হবে আমরা একটু আগেই জানিয়ে রাখলাম আর দু মিনিট পরে তারা হয়তো চলে যাবেন আপনার কথার মাঝখানে আমরা চ্যানেল টোয়েন্টি ফোরকে গুড বাই বলে দেবো আপনি একটু আমাদের প্রশ্নের একটু জবাব দেন আপনার লিস্ট দিচ্ছেন কিনা জি ধন্যবাদ প্রথম হলো যে এখানে যে অভিযোগগুলো নিয়ে আসা হচ্ছে ছাত্র শিবিরের ব্যাপারে ছাত্র শিবির আগে ভিসি পবিসি বা ক্যাম্পাস গুলার বিভিন্ন ব্যক্তিরা যারা মানে এখন ক্যাম্পাস পরিচালনা করছেন বা প্রশাসনিক এখানে ছাত্র লিস্ট লিস্ট দেয়া বা এই জাতীয় যে অভিযোগ গুলো আসছে এগুলো আমি মনে করি সত্য না ছাত্র শিবির কোন ক্যাম্পাসে বা প্রশাসনে কাউকে নিয়োগ দেয়া এখতিয়ার রাখে না এটা এখতিয়ার হলো সরকারের বা এই মন্ত্রণালয় যে মন্ত্রণালয়টা হলো শিক্ষা সাথে রিলেটেড বা ইউজিসি তারা এটা নিয়োগ দিয়ে থাকে কাজে এখানে ছাত্র শিবির বা অন্য কেউ জড়িত আছে কিনা এটা আমার জানা নেই ইসলামী ছাত্র শিবির জড়িত নাই এই ব্যাপারে আমি স্পষ্ট করে বলতে পারি দ্বিতীয়ত হলো যে জামাতের সাথে সরকারের ঘনিষ্ঠতার ব্যাপারে আমার মনে জামাতের আমির বা জামাতের যারা কথা আছে আছেন তাদেরকে প্রশ্ন করলে সব সাথে তারা ক্লিয়ার করতে পারবেন আমি আমার জায়গা থেকে বলতে পারি যে এই সরকারের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই সরকার নিয়মতান্ত্রিকভাবে সরকার গঠন করা হয়েছে ছাত্রদের আন্দোলনের বহি প্রকাশ বিপ্লবী সরকার বলি বা যে সরকারি যেটা ভাবে মনে করেন এখানে আমাদের সাথে সরকারের বা আমরা ক্যাম্পাসে এমবিসি ভাইস আনসোলার প্রকল্প তেজারা ইত্যাদি নিয়োগের ক্ষেত্রে আমাদের সম্পৃক্ততা নাই আমরা মনে করি যে নিয়মতান্ত্রিকভাবে এটা নিয়োগ হচ্ছে ডাকসু নির্বাচন নিয়ে আমি আমাদের কথাটা বলতে চাই ডাকসু নির্বাচন নিয়ে আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করার চেষ্টা করে যাচ্ছি যে ডাকসু নির্বাচনে ইসলামে শুধু ডাকসু নির্বাচনই না প্রত্যেক ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে আমরা চাই দ্রুত সময়ের ভিতরে নির্বাচন হওয়া উচিত এই জন্য হওয়া উচিত বিগত দিনে ক্যাম্পাস আমি যদি মনে করি আমি যদি বলে থাকি তাহলে খুব অসত হবে যে আপনার থেকে

নতুন উদ্যমে যেটা মানে বিসি থেকে শুরু করে নতুন ভাবে স্টার্ট হয়েছে প্যাসিবাদের বিদায়ের পর এবং একটা সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে আমরা চাই খুব শর্ট টাইমের ভিতরে ডাকশু নির্বাচন হোক এবং সেই ডাকশু নির্বাচনের মাধ্যমে ছাত্ররা তাদের নির্বাচিত প্রতিনিধি পাক এটা হলো ইসলামী ছাত্র শিবিরের বয়ান বা বক্তব্য এবং আমরা এটা চাচ্ছি যে সকল ক্যাম্পাসে হোক এবং দ্রুত সময়ের ভিতরে হোক টাইম লিমিট করে আমরা বলছি না এত টাইমের ভিতরে দিতে হবে তবে আমরা চাচ্ছি যে দ্রুত সময় হলে ভালো হয়

শেষ প্রশ্ন নিয়ে আসছি জনাব রিচার্ড আপনার কাছে একজন সমন্বয়ক শিবির নেতা হিসেবে নিজেকে সক্রিয় করছেন তিনি আর সমন্বয়ক নাই তিনি ছাত্রশিবিরে চলে আসছেন অন্যদিকে একজন সমন্বয়ক ছাত্র ফেডারেশন ছেড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছেন তিনি বলছেন যে তিনি আর ছাত্র ফেডারেশন সঙ্গে নাই মানে দুইটা অবস্থান কিন্তু দুই রকম একজন সমন্বয়ক ছিলেন সমন্বয়ক ছেড়ে তিনি আবার ছাত্রশিবির করতে চেয়েছেন এই বইপুরিটা আসলে কেন আরেকজন ছাত্র ফেডারেশনের নেতা ছিলেন সেইখান থেকে সমন্বয়ক হয়েছিলেন এখন আবার মানে বৈষম্য বিরোধী সমন্বয়ের সমন্বয়কের দায়িত্ব ছেড়ে ছাত্র শিবিরে যোগ দিয়েছেন সমন্বয়কের দায়িত্ব ছেড়ে ছাত্র শিবিরে যোগ দিয়েছেন তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায় এই ক্ষেত্রে আমাদের আমার আমার মনে হয় যে একটু ভুল তথ্য আছে কারণ ভাই আছেন উনিও বলতে পারবেন সাদিক কি আসলে বৈষম্যী ঘোষিত সমন্বয় ছিলেন কিনা ছিলেন আমাদের কাছে তথ্য হচ্ছে ছাপ্পান্ন জনের একজন ছিলেন আচ্ছা এই বিষয়ে আমরা আসলে ভাবে বৈষম্যের পক্ষ থেকে পাবলিকলি কোনো বরং আমরা উল্টোটা শুনেছি তবে আমরা উমামা ফাতেমার প্রশ্ন যেটা আপনি জানতে চাইলেন উমামা ফাতেমা আমাদের একজন চৌকস এবং সৎ নিষ্ঠাবান একজন রাজনৈতিক কর্মী ছাত্র ফেডারেশনের বিশ্ববিদ্যালয়ের জীবনের শুরু থেকে তিনি আমাদের সাথে যুক্ত আছেন এবং একটা প্রতিকূল পরিবেশে একদম সাথে জানুয়ারি নির্বাচন পূর্ববর্তী বাস্তবতা এবং পরবর্তীতে এই জুলাই অভ্যুত্থান পর্যন্ত তার একটা আমাদের সাথে একসাথে যাত্রা আছে এবং সেই ক্ষেত্রে অভ্যুত্থান যেহেতু একটা নতুন আকাঙ্ক্ষা তৈরি করেছে এবং একটা নতুন পরিষদ তৈরি করেছে সেক্ষেত্রে আমরা ব্যক্তিগত সিদ্ধান্ত হিসেবে তার যে আকাঙ্ক্ষা দাঁড়িয়েছে আমরা তাকে শ্রদ্ধা করেছি এবং আমরা মনে করেছি যে এই ক্ষেত্রে তার আমরা তাকে সাধুবাদ জানাই এবং আগামী ছাত্র রাজনৈতিক জীবনের জন্য আমরা তাকে তার প্রতি শুভকামনা জানাই এবং একই সাথে আপনি যে সংস্কার প্রশ্নে একটা প্রশ্ন আপনি মঞ্জুভাগ করেছে এই বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে যে জাতীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন এই দুইটা প্রশ্নে আমরা একই অবস্থান দেখতে চাই এই এই জায়গা থেকে যে দুইটা প্রশ্নে দুই রকমের অবস্থান আসলে ধরনের সুবিধাজনক অবস্থান এবং এটা আসলে যথাযথ সৎ অবস্থান বলে আমরা মনে করি না আজকে যেমন জাতীয় নির্বাচনের ক্ষেত্রে আমাদের একটা প্রধান কনসার্ন হচ্ছে যে ভবিষ্যতে যাতে কেউ আসে নির্বাচিত হয়ে ভোটাধিকারটা কেড়ে নিতে না পারে তার জন্য প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার একই সাথে একটা নির্বাচন কোনোভাবে হলো কিন্তু পরবর্তীতে আবারও একটা নির্বাচিত সরকার এসে এই নির্বাচনগুলোকে আটকে দিল যেটা আমরা এর আগে দেখেছি এমনটা যাতে আমাদের ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে না হয় এবং ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে

সংস্কার প্রথম সভা অনুষ্ঠিত হইয়াছে প্রক্রিয়া এগিয়ে গেল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন তার জায়গা থেকে যে সংস্কার প্রস্তাব গুলো সামনে আনছে এগুলো নিয়ে যদি বিশ্ববিদ্যালয় এবং ছাত্র সমাজ সবাই মিলে বসে আমরা যদি একটা সিদ্ধান্তে পৌঁছে যাই তাহলে আমরা প্রয়োজনীয় সংস্কারটাকে আসলে সাধন করতে পারি এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে উপাচার্য নিয়োগ প্রশ্নটা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখি যে একটা দলীয় শিক্ষক এখানে একটা থাকেন এবং তারা বর্তন দাস বাহিনী হিসেবে ভূমিকা পালন করেছেন গত বিগত আওয়ামী লীগের আমলে এই যে ধারণাটা এটা কি আগামীতেও থাকবে কিনা এই জায়গায় কিন্তু কোনো সংস্কার এখন আসে না ফলে এই সংস্কার প্রস্তাবগুলোকে অনেকগুলো প্রশ্ন আছে এগুলোকে ধারণ করা এগুলোকে তুলে আনা এবং তার মধ্য দিয়ে যেটুকু সম্ভবৈকমত্তের ভিত্তিতে বাস্তবায়ন করা এবং তার মধ্য দিয়ে একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা আহ আমরা না এবং একই সাথে আরেকটা প্রশ্ন যেটা আমরা আহ বলতে চাই না সেটা হচ্ছে যে ছাত্রলীগ এখনো

হলে আছেন তাদের প্রক্রিয়া কোথায় আমার মনে বিচার আপনাকে ধন্যবাদ মঞ্জুর ইসলাম আপনি কি বিশ সেকেন্ড বলতে চান আমাদের অনুষ্ঠান শেষ তবুও যেহেতু দুটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এনেছেন যে একই রকম হওয়া উচিত দৃষ্টিভঙ্গি জি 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 তবে সংস্কার মানে কতটুকু হতে হবে বা কতটুকু সংস্কার হওয়া উচিত নিয়ে আমার মনে সংলাপ হতে পারে সংলাপের মাধ্যমে সংস্কার আহ প্রক্রিয়া শেষ নিঃসন্দেহে বিগত তিরিশ বছরে তো এই ধরনের সংস্কার হয়নি সংস্কার অবশ্যই হতে পারে ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে তবে এই সংস্কারটা করতে গিয়ে দীর্ঘ টাইম ক্ষেপণ করা করে আমরা মানে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া এবং আরেকটা কথা যুক্ত করে ফেলি সেটা হলো যে যদি গভর্নমেন্ট ইলেকশন হয়ে যায় বিগত দিনের মেসেজ